তো ওই নাকি এই রোডে একটা ব্রিজ, ওই চালাই পর্যন্ত দেখতে পারবেন। এই এইটুকু রোডে মানে অনেক গাড়ি ঘোড়া আছে, এর ভিতরে একশো বিশ সামথিং উঠাবে। যদি না উঠাইতে পারে আমাদের স্পিড খাওয়াবে। আর
উঠাইছি উঠাইছি এবার।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
Hey hello and what's up guys, তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের ভিতর বাজি হয়ে গেছে, স্পিড বাজি। তো ওই নাকি এই রোডে একটা ব্রিজ, ওই চালাই পর্যন্ত দেখতে পারবেন। এই এইটুকু রোডে মানে অনেক গাড়ি ঘোড়া আছে, এর ভিতরে একশো বিশ সামথিং উঠাবে, একশো আঠেরো থেকে বিশ। যদি না উঠাইতে পারে আমাদের স্পিড খাওয়াবে। আর মেয়েটা লেগে কিন্তু আমাকে দেয় না, আগে কয়ে নিলাম। কও কও দেয় নাই, এটা কইছে কিন্তু দেয় নাই। আমি এখন এটা লাগাই দিব, এই ফোনটা আমার ওই যে মাউন্টে লাগাই দিব, ঠিক আছে, উঠাবে। তো চলো আমরা ফোনটা ওই জায়গায় লাগিয়ে দিই, তারপরে ভিডিও অন করতেছি। তো গাইস এই যে আমরা দিয়ে দিলাম, এটা হচ্ছে Gixxer Monotone Bike, ঠিক আছে। শুধুমাত্র দিয়া নিও, এই জানি এই জায়গায় দেখা যায়, ঠিক আছে। মরে গেলাম কোথায় না কে কইলাম, কিন্তু কয়ে নাও কয়ে নাও।
আর বেটা প্যারা নাই, যা।
ওই তো
আমি
মাইক চেক। এই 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 তোদের জবাব জানে তোর পারে সারে না রে কে কারে করলো আলো সকিয়ে লাডে নিজে দামাদায় করলে মুইত মুখ চাটে যতই থাকবি তলে বেশি সাধন চাইলে জায়গা কই যাস পকট তলে মুহের মধ্যে কলা কানের মোটা লতি হাসা কথাই কতি তোর কি এর ক্ষতি কান খাইলো হুকুনে দোষ পড়ছে চিলের নড়া বসা লাগি রইছে মিল নাইকা দিলের ঘরে ঘরে তগমতো বৈরাগীর অভাব নাই ভাই কি নারায়ণগঞ্জা জিগাইলে আর জবাব নাই যে কাইস্টার কাইস্টা ছাড়া না মাছের রাইসটা পেট না দেখ দেখ লই বুঝা যায় সাইজটা এই শহরের বুকে জ্বালাও তোর চৈদ্দ গোষ্ঠী দালাল সোনাই পাইয়া সোহাগা লালে লাল শাহজালাল হুইনা যা হুইনা যা ছন্দ গীতি হুইনা যা তোর কাছে তোর ফুল ফোটে না নতুন কইরা বুইনা যা হাতে নাতে ধরা কুমির কামড় কাইন্দা যা মরণ তরণ আটকা মরণ নাইকা চিপাই হাইনা যা এই হুইনা যা হুইনা যা ছন্দ গীতি হুইনা যা তোর কাছে তোর ফুল ফোটে না নতুন কইরা বুইনা যা হাতে নাতে ধরা কুমির কামড় কাইন্দা যা মরণ তরণ আটকা মরণ বাবা রে আলো বুইড়ার ঘরে বুইড়ালো চৈত্য শহর ঘুরালো বুইড়া বইছে বুইড়া রঙের শেষ নাই রং পুরালো মতিনে রাচাপের চোখ মধু দিল দুইলা তো ভুইলা তো দরজা খুইলা তো চোরে কাউরে ছাড়ে না নাই তোয়ার বালে না, সূর্য সূর্য সময় লাগবে কচ্ছপ না। বালা মাইনষের শক্ত সিট, বেয়াদবের শক্ত সিট, রস টস নাই কথার মিতে বায়ে বলে খুব রসিক, নিজের দোষ স্বীকার যায় না ছুতার রূপে ছুতা, পুডি মাছ ধরতে যায় ছিড়া লাইছে হুতা, আরে হুদ দামিসি চিল্লাইস না বিসি, চাংমা তাইদা গুটি উড়া স্যারই গেটটা দিছি, পোলার বাপ হেরই আবার মাইয়ার বাপ হেরই, গেছে এক ঠ্যাং তাও দিব একটা তেরোই, তখন খাওয়াইলাম ভুনা তাও দিলি চুনা, আমগো মাথায় কাডল ভাঙতে চা সর্বনাশ। হুইনা যা হুইনা যা ছন্দগীতি হুইনা যা, তোর কাছে তো ফুল ফোটে না নতুন কইরা বুইনা যা, হাতে নাতে ধরা কুমির কান্দন কান্দা যা, মরণ তরণ আটকা মরণ লাইন কাছি পাই হাইন্দা যা, এই হুইনা যা হুইনা যা ছন্দগীতি হুইনা যা, তোর কাছে তো ফুল ফোটে না নতুন কইরা বুইনা যা, হাতে নাতে ধরা কুমির কান্দন কান্দা যা, মরণ তরণ আটকা মরণ বাবা রে। এই লো ট্র্যাপ পিটন ছাড়ি হুইনা পিটন, মিরপুরে স্নেয়ার ভাই নারায়ণগঞ্জের নিহন, আমরা যেডি কই হেডি কি কইতারবি, আর বেটা গানে যেমনে লই হেমনে কি লইতারবি, তগত তো মিডা কথায় চিনি নাই, দিনের খাতায় ঋণী নাই, জ্ঞান লইয়া পারা পারি জ্ঞান আছে জ্ঞানী নাই, আগে হিক পরে বেশ নাইলে অকালে পেস, এক বিসিতেই তাল শেষ শোভন হইছে ছাল শেষ, শীতের মিদে ঠান্ডা চাইলে খাইলা মাথায় গান বাজাইলে চুরি কইরা ধরা খাইলে মানি ইজ্জত যাইব তাইলে, শিয়াল পণ্ডিত মাগুর পাইলে ফাল দিব লাগুর পাইলে, গরিমা বাইরা জায়গা খালের মাঝি সাগর পাইলে, শীতের মিদে ঠান্ডা চাইলে খাইলা মাথায় গান বাজাইলে চুরি কইরা ধরা খাইলে মানি ইজ্জত যাইব তাইলে, শিয়াল পণ্ডিত মাগুর পাইলে ফাল দিব লাগুর পাইলে, গরিমা বাইরা জায়গা খালের মাঝি সাগর পাইলে। এই স্নেয়ার ভাই, এই এই।
উঠাইছি উঠাইছি এবার। ওইবার চান্স পাইছিলাম না, এবার উঠাইছি। ওইবার চান্স পাইছিলাম না, এবার বিশ উনিশ উঠাইছি। দেখ ওইবার এই যে সামনে,
তুই তো বেটা ময়ূর ছিলি।
এই সামনের দিকে উনিশ উঠছে তোর। এবার অনেকে সেনে ফাঁকা, অনেক দিকে মনে করি গাড়ি।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়িতে তো পুরা পুরা গন্ধ বেরিয়েছে, দাঁড়াও
গাড়িটা গরম হয়েছে রে পাগল, এটা বলা লেখা রে।
এটা খোলা না কে, হেলমেটটা খোলা, হেলমেটটা খোলা, এটাতে খোলাও দি।
এবার বিশ উঠাইছি তোর রসুন কেন যাই ব্রেক দে পরে। এইবার এইবার খুব উঠাই
তো গাইস এই যে Gixxer Monotone দিয়া নাকি উঠাইছে, উঠছে, উঠবো উঠবো।
তুই দেখ বেটা, তুই দেখ।
এই যে Gixxer Monotone দিয়া ইঞ্জিনের অবস্থা কি, পুরা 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 গন্ধ হইতেছে। আচ্ছা কয়বারে বেলা উঠছে?
তিনবার তিনবার
তিনবারে আপ ডাউন করছে এই ব্রিজটা, মানে ব্রিজ বড়, তারপর রাস্তা আছে ওইদিকে ওইদিকে, রাত দেখা দেখানো যাইতেছে না। দেই হলারের কি অবস্থা, এই পুরা পুরা গন্ধ, পুরা পুরা গন্ধ, এইদিকে দেখ পুরা পুরা গন্ধ বেরিয়ে গেছে। যাক এখন আমরা ভিডিও চেক দিব, তারপর দেখবো একশো বিশ উঠাইতে পারছে নাকি। তো গাইস আমরা ভিডিওটা চেক দিলাম, একশো উনিশ অব্দি উঠছে আমরা যা দেখতে পারলাম এই Gixxer Monotone দিয়ে। মানে অল্প একটু জায়গা, সর্বোচ্চ গেলে এক থেকে দুই কিলোমিটার, দুই কিলোমিটার হইব না, না এরকম জায়গায় একশো উনিশ উঠাইছে Monotone দিয়া। আর কথা ছিল যে একশো বিশ উঠাইতে পারলে আমি ওর স্পিড খাওয়াবো। এখন কি তুমি খাওয়াইবা আমারে নাকি?
স্পিডটা আমি পাই বেটা।
কেমনে একশো উনিশ উঠছে, বিশের কথা ছিল।
ওই একই সোয়েম
হ্যাঁ তো যাক, ওর ওর কাছ থেকে স্পিডটা খাইলাম না, যেহেতু একের জন্য হারছে। আর ভালোই উড়াইছে কিন্তু, এটা কিন্তু একশো বিশের রুট না, না একশো বিশের রুট না এটা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। তো এরকম রেসিং ভিডিও কেউ ট্রাই করবে না, রেসিং সবসময় হার্মফুল হয়, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে। আমি তো ওরে বারবার থামাইতেছিলাম যে যদি লাগা যায়, বড় বড় পিক আপ দিতেছিল। সো ভিডিওটা এন্ড করে দিই এই জায়গায় আজকের মতো, আল্লাহ হাফেজ।